শ্রীলঙ্কা বনাম ভারতের প্রথম টি-টোয়েন্টি ম্যাচে আমরা দেখতে পারলাম যে শ্রীলঙ্কা ম্যাচটা জিততে জিততে গিয়ে হেরে গেল, যেমনটা আমাদের বাংলাদেশের মতো। তবে বিশ্লেষণটা এটাই যে ম্যাচটার মধ্যে যে প্ল্যানিংগুলো ছিল বা যে প্লেয়ারগুলো ভালো পারফরমেন্সটি করছো তাদের কিছু কথা বলি, তারপর আমরা মূল বিশ্লেষণে চলে যাব শ্রীলঙ্কা কেন ম্যাচটা হারলো। সো বিশেষ করে প্রথমত ইন্ডিয়া ব্যাটিংয়ে নেমে তারা দুইশো তেরো রানের কিন্তু লক্ষ্য দিয়েছিল শ্রীলঙ্কাকে। এদিকে কিন্তু আবার মাথিশা পাথিরানা চল্লিশ রানের উপর খরচ করে চারটি উইকেট নিয়েছেন। যদি শ্রীলঙ্কার টিমটা ম্যাচটা জিততে পারতো তাহলে কিন্তু কি ভালো একটা পারফরমেন্সটি তাদের থাকতো। সো আফসোসের বিষয় এটাই যে শ্রীলঙ্কা ম্যাচটা হেরে গেল এবং তাদের হয়ে পাথুম নিশাঙ্কা তিনি কিন্তু উনআশি রান করেছিলেন। তিনি কিন্তু সর্বোচ্চ চেষ্টা করেছিলেন যে শ্রীলঙ্কাকে যেন ম্যাচটা জেতানো যায়। তবে এদিকে যে ভারতের ভালো বোলিং লাইন আছে সেটা কে জানে। এজন্যই তো আমরা দেখলাম কিছুদিন আগে ভারত টিমটা T20 বিশ্বকাপটা জয় করে নিল শক্তিশালী টিমগুলোকে হারিয়ে। তবে আজকের ম্যাচটার মধ্যে যে কন্ডিশনটা ছিল, আমরা জানি যে ভারত যদি প্রথমে ব্যাটিংয়ে নামে তাদের লক্ষ্য থাকবে দুইশো প্লাস, সেখানে দুইশো তেরো রানের লক্ষ্য কিন্তু দিয়েছিল এই শ্রীলঙ্কাকে। শ্রীলঙ্কার ব্যাটাররা চেষ্টা করেছিল বাট তারা ব্যর্থ হয়েছে। এদিকে প্রথমত যখন ভারতের ব্যাটিং লাইন তারা ব্যাটিংয়ে নামলো, জয়সওয়াল তার ব্যাটিং দেখে তো মুগ্ধ অবশ্যই হবেন, সেটার বয়স অনেকটাই কম, তার যে ব্যাটিং লাইন অসাধারণ এবং তার সাথে সাথে যে বাকি ব্যাটসম্যানগুলো আছে, সূর্যকুমার যাদব তিনি কিন্তু আজকে ফিফটি পেয়েছেন এবং তার সাথে সাথে ঋষভ পন্থ তিনি কিন্তু চল্লিশের উপরে, এক কথা বাকি যে ব্যাটসম্যানগুলো আছে কেউ তিরিশ কেউ বিশ, এভাবেই কিন্তু রানের গতিটা তাদের ছিল। এ কারণে কিন্তু তারা আজকে রানটা দুইশো প্লাস করতে পারছে। আর যখনই দুইশো প্লাস রান হয়েছে তখনই কিন্তু শ্রীলঙ্কার হাই মানে হাইব্রিডটা বেড়ে গেছে, কারণ একশো বিশ বলে দুইশো তেরো রান চেঞ্জ করা অনেকটাই কিন্তু ডিফিকাল্ট এবং কঠিন হয়ে যায়, যেটা শ্রীলঙ্কার ব্যাটাররা পারেনি। তবে ইন্ডিয়াকে আমরা বেস্ট প্লে মানে টিম কেন ভাবি এবং তাদের ব্যাটিং লাইনকে আমরা কেন এক নাম্বার রাখি তার প্রমাণ তারা বারবার দিয়ে যাচ্ছে। সেটা ওডিআই হোক, সেটা টেস্ট হোক, সেটা T20 ম্যাচ হোক, সব দিক থেকে কিন্তু তারা যে বিশ্বের মধ্যে সেরা ব্যাটিং লাইন এটা কিন্তু আমরা দেখতেছি এবং প্র্যাকটিক্যালি কিন্তু বুঝতেছি। এখানে কিন্তু ইন্ডিয়ান টিমটা একটা বেস্ট টিম আমার ক্ষেত্রে এবং আমার চোখে। তবে আমাদের বাংলাদেশেও কিন্তু আমরা যে বলবো না যে আমাদের বাংলাদেশ কোনো টিম নয়, আমাদের বাংলাদেশও কোনো ভালো টিম, বাট টপিকটা হচ্ছে শ্রীলঙ্কা কিন্তু ম্যাচটা জেতার জন্য অনেকটাই চেষ্টা করেছিল, যেখানে রান চেঞ্জের ক্ষেত্রে পাথুম নিশাঙ্কা তিনি যেভাবে ব্যাটিং করছিলেন, এই প্লেয়ারটা হয়তো যদি ফুল টাইমে থাকতো দলে তাহলে কিন্তু একটা খেলার মোড় ঘুরে দিতে পারতো, বাট তিনি কিন্তু উইকেট হয়েছেন একটা প্যাটেলের একটা ঘুর বলে বোল্ড হয়ে গেছিলেন, তখনই কিন্তু শ্রীলঙ্কার ম্যাচ মনে করেন আশা বাদ।
এ কারণে আমরা বলি teamindia তারা বোলিংয়েও সেরা, ব্যাটিংয়েও সেরা, ফিল্ডিংয়েও সেরা, সব দিক দিয়েই সেরা। এই কারণে কিন্তু তারা তারা প্রথম T-টোয়েন্টি ম্যাচে কিন্তু ম্যাচটা জয় পেল। সো আমরা দেখবো নেক্সট ম্যাচ হচ্ছে টুমরো, সেখানে কে যেতে, তাহলেই বোঝা যাবে সিরিজ ফলাফল। আর ভিডিওটি এখানেই শেষ করতে চাই। যারা ক্রিকেট আপডেটগুলো পছন্দ করেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।